আসসালামু আলাইকুম। আমার কাছে যে বইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পারস্যের কবি সম্রাট আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির ১৫২ গল্প। এই বইয়ের ৭ নম্বর গল্পটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। এই ৭ নম্বর গল্পটি হচ্ছে বাদশার নৌকা ভ্রমণ। একদিন বাদশাহ তার একজন গোলামকে নিয়ে নৌকা ভ্রমণে বের হলেন। এই গোলামটি এমন ছিল যে সে ইতিপূর্বে কখনোই নৌকা চড়ে নাই। নৌকাতে বসে থাকার যে একটা শান্তি বা একটা উপভোগ করার বিষয়, নৌকা থেকে পড়ে যাওয়ার কষ্ট সে কিছুই জানে না। সে যখন হঠাৎ করে নৌকায় উঠল, উঠার পর তার মনের মধ্যে একটা অস্থিরতার সৃষ্টি হলো এবং সে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। যেখানে বাদশাহ নিজের শান্তির জন্য একটা নৌকা ভ্রমণে বের হলেন, সেখানে বাদশার আরও অস্বস্তি বোধ হচ্ছিল। তখন নৌকায় থাকা একজন জ্ঞানী ব্যক্তি বললেন, জাহাপনা, আপনি যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি এই গোলাম ব্যক্তিকে চুপ করাতে পারি। বাদশাহ তো শুনে প্রচণ্ড খুশি, সাথে সাথে পারমিশন দিয়ে দিলেন। তখন এই জ্ঞানী ব্যক্তি কী করলেন, এই গোলামকে ধরে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিলেন। পানির মধ্যে ফেলে ওর চুলের মুষ্টির মধ্যে ধরে কয়েকটা চুবানি দিলেন। চুবানি দিয়ে আবার ওর চুল ধরে নৌকায় টেনে তুললেন। টেনে তুলে নৌকার মধ্যে আবার বসিয়ে রাখলেন। তখন সে খুবই চুপচাপ হয়ে বসে রইল। তা দেখে তো বাদশাহ খুবই অবাক, কিউরিওসিটি নিয়ে জিজ্ঞেস করলেন যে এটা কীভাবে সম্ভব, একটু আগেই তো সে চিৎকার চেঁচামেচি করছিল, আপনি কিভাবে তাকে নিস্তব্ধ করে দিলেন? তখন ওই জ্ঞানী ব্যক্তি বলল যে সে ইতিপূর্বে জানতো না যে নৌকায় থাকার সুখ বা নৌকা ভ্রমণের যে আনন্দ সেটা জানতো না, এবং নৌকা থেকে পড়ে যাওয়ার বেদনাটাও সে জানতো না, যার কারণে সে চিৎকার চেঁচামেচি করছিল। এখন যখন তাকে নৌকা থেকে ফেলে দিলাম, পানির মধ্যে কয়েকটা চুবানি দিলাম, তখন সে নৌকা থেকে পড়ে যাওয়ার যে কষ্টটা সে বুঝতে পারলো, এবং এই কষ্টটা বুঝতে পারার কারণেই সে এখন নৌকায় উঠে সে এখন চুপ করে আছে। এরপরের লাইনটি খুবই ইন্টারেস্টিং, যেটা আমাকে খুবই অবাক করেছে। সেটি হচ্ছে ওই জ্ঞানী ব্যক্তি বলেন যে শান্তির মূল্য তো কেবল ওই ব্যক্তি দিতে জানে যে কিনা বিপদগ্রস্ত হয়েছে। ওই গোলাম যখন পানিতে পড়ার পর বিপদে পড়ল, তখনই সে কেবল যে নৌকার উপরে থেকে যে শান্তি ভোগ করা সেটি বুঝতে পারলো, যার কারণে সে নিস্তব্ধ হয়েছিল। আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।